সকলকে All Job News and Education চ্যানেলে স্বাগতম। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিনিয়র স্টাফ নার্স দশম গ্রেডের চাকরি নিয়ে। টোটাল পদের সংখ্যা আছে পাঁচশো চুরাশিটি। এটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের অধীনে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার বেতন স্কেল হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নার্সিংয়ে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। বয়সসীমা থাকতে হবে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী। লিখিত পরীক্ষা হবে বাংলা হবে পঁচিশ মার্কসের, ইংরেজি পঁচিশ এবং গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিশ, সাধারণ জ্ঞান হবে বিশ মার্কসের, টোটাল হচ্ছে নব্বই এবং মৌখিক পরীক্ষা হবে দশ মার্কসের, টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে এবং যেখানে পাস নম্বর থাকবে হচ্ছে পঞ্চাশ মার্কস এবং পাশ করলেই আপনি মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। ধন্যবাদ সকলকে আমার চ্যানেলের সাথে থাকার জন্য।